বন্ধু হৃদয় খুলি শোনো গো নিয়ামত এত বড় নিয়ামত বন্ধু নিয়ামত কি নিয়ামত হিসাবে কবুল করে নাও তাহলে এই জীবনটা ধন্য হয়ে যাবে নবীজি বললেন আমার দিকে নবীজি বললেন ইয়া রাসূলুল্লাহ স্বপ্নটা কি অনেক বড় হাদিস মিনিমাম হাদিসটা ব্যাখ্যা করতে আমার কমপক্ষে লাগবে এক ঘন্টা বিশাল লম্বা হাদিস বন্ধু এর মধ্যে আমা নবীজি দেখলেন দুইজন ফেরেশতা কে নিতে আসলেন ইয়া রাসূলুল্লাহ চলুন আমরা ভ্রমণ করে আসি স্বপ্নে দেখেছি হে না আমার প্রাণের নবী বন্ধু এগুলো শিক্ষার বিষয় তুমি সারা জীবন পাপ করেছো আমি আজকে বলে দিলাম যদি কোন যুবক বিবাহ বিবাহের আগে কোন যুবতী যদি বিবাহের আগে যদি জিনায় লিপ্ত হয়ে থাকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোন না কোনো সিলায় মাপ করে দিবে কিন্তু বিবাহের পরে যারা চিরা করবে রে ও বন্ধু তাদের কোনো ক্ষমা নাই তাদের কোনো ক্ষমা নাই জুড়ি জোরে বলেন নানা বন্ধুরি আমার দুইজন ফেরস্ত আসলো এসে বললো ইয়ারা চলুন আল্লাহ চলুন চলতে শুরু করলেন চলতে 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 বন্ধু গেলেন অনেকগুলো দৃশ্য দেখলেন এর মধ্যে হঠাৎ করে নজর দিয়ে চাইয়া আগুনের একটা চুলা দেখা যায় এই চুলার মধ্যে নারী এবং পুরুষদেরকে উলঙ্গ দেখা যায় উলঙ্গ অবস্থায় বন্ধু তাদেরকে কি করলো ওই উলঙ্গ অবস্থায় তাদেরকে শুধু পড়াচ্ছে পড়তে সেই পড়তে সেই নবীজি প্রশ্ন করলেন সব দৃশ্য সবগুলো তিনি অতিক্রম করার পরে যখন রিটার্ন করার সময় হলো ওই সময় আমার নবীজি যখন চলে আসবে ওই ফেরেস প্রশ্ন করলো সব প্রশ্নের উত্তর নবীজি নিয়ে নিলেন এর মধ্যে বন্ধু আগুনের চুলার মধ্যে নারী এবং পুরুষকে উলঙ্গ দেখতে পেলেন পরে চাই হয়ে যাচ্ছে রে চিৎকার তাদের কেউ শোনার নাই কারণ আল্লাহ মিন বলে দিয়েছে হি হো অবিস যে আমার রাসূলকে মানলো সেই যেন আল্লাহকে মানলো আল্লাহ বলেছেন সে বলুন ইফ ইউ ডু লাভ আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবাসো ফলো মি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও আল্লাহ উইল লাভ ইউ আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে এন্ড ফরগিভ ইউর সিনস আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি maaf করে দিবে আল্লাহ বলেছেন আমি হলাম স্রষ্টা আর আমি সৃষ্টির শ্রেষ্ঠ করে পাঠিয়েছি হাবিবুল্লাহ আমরা কালিমার দিকে তাকাই আমি প্রায় সময় বলে থাকি আমার মুর্শিদ প্রাণ মুর্শিদ ডক্টর আহমদ প্যারা কিন্তু আমার

জোরে কর নানা জুবিল্লা আর জোরে বলেন না জুবিল্লা বন্ধুরে আমার ইসলামকে কোনো মানুষকে হত্যা করার কোনো বিধান নাই কিন্তু তিনটি কারণে আপনি হত্যা করতে পারবেন কয়টি কারণে তিনটা কারণে আপনি হত্যা করতে পারবেন ও কারণে আপনাকে হত্যা করলে পাল্টা তাকে হত্যা করতে পারবেন দুই নাম্বার বন্ধু হলো ব্যবিচার করনেওয়ালা সমাজে আসে না নাই ও বন্ধু বিবাহের পরার বিবাহ করার পরেও যে ব্যবিচার করে বৃদ্ধ বয়স পার হয়ে গেছে তারপরেও যে ব্যবিচার করে তাকে আপনি কি করতে হবে আপনি হত্যা করতে পারবেন তিন নাম্বার হলো বন্ধু যে ইসলাম গ্রহণ করলো ইসলাম গ্রহণ করার পরে আবার সে পুনরায় কি করলো ইসলাম ত্যাগ করে সে বন্ধু নোংরা জগতে পা রাখলো আপনি সেই ক্ষেত্রেও তাকে হত্যা করতে পারবেন এখানে আমি হাদিস শরীফটা পুরোটা তিনটা পয়েন্ট কি আমি তুলে ধরলাম এই কারণে তিনটাই কিন্তু গুরুত্বপূর্ণ এই তিনটাই কি গুরুত্বপূর্ণ একটাও বন্ধু গুরুত্বহীন নয় আমি আপনাদেরকে আরেকটা বড় খবর দিই আপনার কোন যুবক কোন বেগানা পুরুষ যদি কোনো বেগানা পুরুষ যদি বন্ধু কোনো বেগানা নারীর পিছানায় শুধু বসে কোথায় সেই কোন নোংরা কাজ করেনি কোন ধরনের বিবিচার করেনি কোন ধরনের zina বিচারে লিপ্ত হয়নি শুধু মাত্র একটা বেগানা নারীর ঘরে গিয়ে তার বিছানায় বসলো আল্লাহর হাবিব বলেছেন তার জন্য ভয়ঙ্কর আজগর বরদ সবল মারতে থাকবে মনে রাখবেন একটা কথা লায়ামুত ফিহা ওয়া লা ইয়াহইয়া ও মাহু মান হাবিব ওয়ibin বাস্তব পারবা এখন কি কি অন্য কোন রাস্তা আছে নেই না অন্য কোন নেই আল্লাহ বলেছেন ইন্নবাতু সরব্বিকা লাশাদিন আল্লাহ আল্লাহ রবুল আলামিন নির্বাকরা বড় শক্ত আল্লাহর ধরা বড় শক্ত ধরা আল্লাহ খুব শক্তভাবে ধরবে বন্ধ কথা বলেন না কেন ইন্নাল্লাহ সরিয়ুল হিসাব আল্লাহ ইস কুইক টু টেক অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর আল্লা বলছে ধরবো খুব শক্তভাবে হিসাব অনিবি খুব শক্তভাবে এদিক দিয়ে বলেছেন বাঁচতেও পারবে না মরতেও পারব না পালাইতেও পারবে না এখানে আরও বড় ধরনের একটা কাজ হলো বন্ধু আমাদের মধ্যে আমাদের এই দেশে এই শ্রোগ আছে কিনা কথা বলেন হয় কি হয় না আপনার শুনছি কি শুনছি শত্রু দুশ্মনকে আল্লাহ এমন রোগ না দিক এই কামনা করি না প্রত্যাশা করি না কিন্তু কিতাব খুলে দেখলাম এই বন্ধু বৃদ্ধি পাওয়ার কারণ হলো এই জিনা কে আমি আপনাদেরকে বলি এদিকে তাকান আজকে বলে দেই জিনা ব্যভিচার থেকে যদি আপনার বোন আপনার বউকে বাঁচাতে চান তাদেরকে আপনি শক্ত একটা কন্ডিশন দেবেন বন্ধু স্ত্রীর সাজ শুধু তার স্বামীর জন্য স্ত্রীর বড়রাই কাঞ্চনপুরের মা বন্ধের জব করে তোমার কাছে নাই তুমি সাজগোজ করিও না সুন্দর কোনো জামা পড়িও না যদিও পড়ো তুমি আউটসাইডে যাইও না কোনো পুরুষ তোমার দিকে যেন কোন নজরে দিতে না পারে স্বামী যখন গড়ে আসবে স্বামী আসার আগে স্বামীকে রিসিভ করার আগে সুন্দর জামা পরো সুন্দর শাড়ি পরো সুন্দর করে সেজে গোজে ক্লান্ত স্বামী যেন তোমার চেহারা দেখে তার হৃদয় প্রশান্ত হয়ে যায় এটা হলো ইসলামের বিধান এটা কি তুমি অন্যকে দেখানোর জন্য সাজগোজ করিও নাম স্বামীটা বড় পরিশ্রম করে এসেছে পুরো একটা মাস বেতন পেয়েছে মাকে খুশি করবে সন্তানকে খুশি করবে ছোট্ট ভাই বোনকে খুশি করবে বিবির জন্যও রয়েছে স্পেশাল কোনো গিফট তুমি তোমার বিবি ও বোন ও আমার মা যারার বিবাহিত গো তোমরাই আইনটা মেনে চলো আল্লাহর হাবিবকে যখন প্রশ্ন করা হলো ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী আপনি কোন ভাবি এবং দেবতাদের সম্পর্ক সম্পর্কে কি বলবেন আমার নবীজি জানিয়ে দিয়েছে একটা নারী তার দেবরের সাথে দেখা হওয়ার চাইতে রে ওই নারীটার মৃত্যুটা অনেক বেটার বলেন আমার জীবনে বন্ধু প্র্যাকটিক্যালি অনেক দেখেছি বন্ধু স্বামী ছেড়ে দেবর নিয়ে অনেক ভাবি পাগল দেবরের জন্য ইদানিং রিসেন্ট কয়েকটা ঘটনা ঘটেছে দেবরের জন্য স্বামীকে হত্যা করেছে নিশ্চয়ই সে আমি বলবো বন্ধু নিশ্চয়ই সে স্বামীকে ফাঁকি দিয়ে ওই মহিলা দেবরের সাথে শারীরিক মেলামেশা করেছে তাদের ফিজিক্যাল সম্পর্ক হয়েছে ঠিক কিনা বলেন এই কারণে সেই তার দেবরের প্রতি আসক্ত হয়ে সে অনেকে দেখা যায় প্রেমিকার সাথে প্রেমিকের সাথে আতাত করে দেখছেন নি টিভি খুললে দেখবেন প্রেমিকের সাথে আতাত করে তার প্রাণের স্বামীকে হত্যা করে ফেলে অতসাদা ওয়াইফস প্যারাডাইস আমি আপনাদেরকে বলবো বন্ধুরে আমার আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্না দা ওয়াইজ প্যারাডাইস আন্ডার দা ফিট অফ দা হাজবেন্ড স্বামীর পায়ের নিচেই এখন যাইয়া আবার স্বামীর পায়ের নিচে কোদাল দিয়ে মাটি খনন করেন না স্বামীর পায়ের নিচে স্ত্রী জান্নাত সেটার মিনিং হল স্বামীর সন্তুষ্টিতে স্ত্রী জান্নাত কোন স্বামীর আগে যদি কোন বিবি মারা যায় রে ওই বিবির কবরের পাশে দাঁড়াইয়া যদি কোনো স্বামীর চোখ দিয়ে কয়েকটা ফোঁটা পানি ফালা আর যদি আল্লাহর দরবারে দুটো হাত তুলে বলে মালিক মালিকু আমার এই বিবিটা ছিল পৃথিবীর শ্রেষ্ঠ বিবি আজকে আমাকে একা রেখে চলে গেছে তোমার হাতে তুলে দিলাম তুমি জান্নাত দাও আমার জানিয়ে দিয়েছে ওই স্বামী যদি নভিজি দোয়া করে স্ত্রীর জান্নাত বরাদ্দ হয় তার সুখ কেউ কেড়ে নিতে পারে না বন্ধুরে আমার আমি বলতেছিলাম মা বোনরা স্বামী কাছে না থাকলে যাদের স্বামী বিদেশে আছে আপনারা সুন্দর করে শ্বাসঘষ করার প্রয়োজন নেই স্বামীর জন্য অপেক্ষা করুন আপনার প্রিয় স্বামীর কাছে ফিরে আসবে আল্লাহর হাবিব বলেছেন নির্জবে যখন বেগারা একটা পুরুষ এবং একটা নারী থাকবে মনে রাখবেন থার্ড পার্সন থাকবে সায়তা কথা কি আপনারা বোঝেন শুধু বেগানা নারী পুরুষ না কোন ফুটফুটে সুন্দর বালক যদি তোমার ঘরে আল্লাহ পাঠায় আল্লাহ রাসুল জানিয়ে দিয়েছে এই ফুট ফুটে বালকটাকেও তুমি তোমার হেফাজতে রাখো তোমার রেঞ্জের বাইরে দিতে দিও না যদি রেঞ্জের বাইরে যায় সেও বলৎকারের শিকার হতে পারে এই জন্য বন্ধু তোমাদের সম্পর্ক রাখতে হবে কার সাথে পৃথিবীতে মেম্বার চেয়ারম্যান এসপি ডিসি যতই আপনার প্রয়োজন সবার সাথে প্রেম রাখেন এর ফাঁকে আপনি প্রেম রাখবেন একজন হক্কানী আলেমের সাথে ঠিক কি না বলেন তখন আপনি কোনোদিন আর পদভ্রষ্ট হবেন না কোনোদিন বন্ধু আপনার লাইন চুত হবে না কোনোদিন কোন অপরাধ আপনাকে হাত চানি দিয়ে ডেকে আপনারে তারাও তাই নিতে পারবে না ঠিক না ভাই ঠিক আমার কথা কি আপনারা বুঝতে পারছেন আপনারা যত বেশি জিনা বেবিচারে লিপ্ত হবেন তত বেশি বন্ধু এই শ্রোক বৃদ্ধি পাবে এই শ্রোক থেকে বাঁচতে হলে এই নোংরা পন্থা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে বাবা মা যারা আছেন আপনাদেরকে আমি বিনীত অনুরোধ করব মেয়ে যখন উপযুক্ত হয়ে পড়তে চাইলে পড়ান কিন্তু মেয়ে উপযুক্ত হইলে বিয়ে দিয়ে দেন স্বামীকে নিয়ে এসে পড়াশোনা করবে কথা ঠিক ঠিক ছেলে যখন বড় হয়ে যাবে আপনি মনে করবেন আপনার ছেলেটা প্রাপ্ত বয়স্ক হয়ে গেছে আপনি ছেলেটাকে দিয়ে দেন ছেলে বিয়ের পরেও পড়াশোনা করতে পারবে গ্র্যাজুয়েশন করতে পারবে ঢেকে কিনা বলেন কথা বলে না আসে না নাই এরকম আসে না আমাদের সমাজে অনেক মেয়েরা ছেলেরা পড়াশোনা করে আসে না কথা বলেন আসেনি আপনারা করবেন তো এই কাজগুলো আরো জোরে বলেন এই জিনা বেবিচার থেকে বাঁচতে হলে আমাদেরকে এই প্রক্রিয়াগুলো কি করতে হবে অবলম্বন করতে হবে আমরা এগুলো কখনোই কি করব না ছাড়ব না মনে রাখবেন আমার কথা বলেন আমার কথাগুলো আপনারা মনে রাখবেন মনে রাখার দরকার আছে আরো জোরে বলেন মনে রাখবেন সময় কয়টা হয়েছে রে সাড়ে এগারোটা দেখছেন নি দশটা বাজার মনে হয় পাঁচ সাত মিনিট আগে উঠছি সময় কিভাবে চলে গেছে কিন্তু যখন আপনি পবিত্র কাজ ছাড়া অপবিত্র কাজ নিয়ে ব্যস্ত থাকবেন দেখবেন আপনার সময় যায়ই না ঠিক না ঠিক ভালো কাজ করবেন যারা বিশেষ করে যারা নামাজে এরা বলে আরে সময়টা কিভাবে চলে গেল। আমরা কি করতে পারলাম না কাজটা শেষ করতে পারলাম না আছে না নাই আর যারা বলেন এখন আপনারা কি এই কাজগুলো করবেন সন্তানের দায়িত্ব যথাযথ পালন করবেন সমাজে মেয়ে থাকুক বউ থাকুক তাদেরকে একটু খেয়াল করে রাখবেন উপযুক্ত নিজের ছেলে হোক ভাতিজা হোক বাগিনা হোক যাই হোক সবার দিকে একটু নজর রাখবেন সবার দিকে যখন নজর রাখবেন এই নোংরা জায়গাটা থেকে আমরা সবাই কি থাকতে পারবো হেফাজত থাকতে পারবো হেফাজত রাখার মালিক কে আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন শ্রেষ্ঠ কৌশলের মালিক কে আল্লাহ আপনি কোন ফাই কোন আল্লাহ বলতে দেরি হইতে দেরি নাই ঠিক বলেন আর জোরে এবার আসেন বন্ধু এবার আমি আপনাদেরকে বলে দিতে চাই হুজুর অনেকে টেলিফোন করে বলে হুজুর আমি তো অন্যায় থেকে বেঁচে থাকতে চাই অপরাধ থেকে আমি বেঁচে থাকতে চাই কিন্তু বেঁচে থাকতে পারি না এটার জন্য আমার একটা শক্ত একটা মেডিসিন লাগবে কি লাগবে শক্ত একটা মেডিসিন লাগবে সুরান কাবুত খুলে দেখলাম আল্লাহ বলেছেন ইন্না সলাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে তোমার জন্য শক্ত মেডিসিন হলো তুমি নামাজটাকে শক্ত করে ধরো আমা আম্মা তো সুবহানাল্লাহ কয় না সুবহানাল্লাহ ক্লান্ত হয়ে পড়ছেন না আরো জোরে ক্লান্ত হইছেন ক্লান্ত হন নাই বলেন